হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে আপনাদের কাছে পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষাকর্মী বলুন, Ssk-msk দের জন্য আবার নতুন কিছু এবং ভালো আপডেট আমরা পেয়েছি। সেই আপডেটটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। আপনারা জানেন যে রীতিমতো কিন্তু পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষা দপ্তরে বলুন, ভাতা বৃদ্ধি নিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু একটি আইনি এই মানে বিভিন্ন জায়গায় যাতে ভাতা বেতন বৃদ্ধি করা হয় সেরকম কিন্তু চেষ্টা করা হচ্ছে এবং আমরাও কিন্তু রীতিমতো যেমনটি আপডেট পাচ্ছি তেমনটি কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, যেটা হয়তো কিছুটা হলেও ভালো হতে চলেছে। যে 10ই মের মধ্যে কিন্তু সমগ্র শিক্ষা বলুন এবং পার্শ্ব শিক্ষকদের বলুন, এছাড়া অন্যান্য যারা আছেন তাদের কিন্তু ভাতা বৃদ্ধি নিয়ে কিন্তু একটি ভালো কিছু আসার সম্ভাবনা আছে। কেন বলছি যে আপনারা জানেন যে কিছুদিন আগেই কিন্তু সমগ্র শিক্ষা দপ্তরের যিনি হেড, পশ্চিমবঙ্গের যিনি আছেন, তার সঙ্গে কিন্তু সকলে কিন্তু দেখা করেছিলেন এবং তার সঙ্গে দেখা করে তাদের সমস্ত কিছু বলেছেন এবং সেখানে কিন্তু তিনি একটি আশ্বাস দিয়েছেন যে আমাকে 10 দিন মতো টাইম দেন, 10 দিনের মধ্যে কিন্তু আমরা চেষ্টা করব যে পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া অন্যান্য সমগ্র শিক্ষা বলুন, সেই সমস্ত নিয়ে কী করা যাচ্ছে, পুরো ফাইলটা কিন্তু এবার কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু পৌঁছে গিয়েছে। এই কথাটা আগেও আপনাদের কাছে বলেছি এবং ফাইল নম্বরটাও কিন্তু বলা হয়েছে, আপনারা জানেন যারা গিয়েছিলেন, এবং তার কাছ থেকে 10 দিনের মতো টাইম চেয়ে নেওয়া হয়েছে এবং পরবর্তীতে অর্থ দপ্তরের কোনো মানে অর্থ দপ্তর এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু হস্তক্ষেপ পাওয়া গেলেই কিন্তু পরবর্তী দিকে ভাতা বৃদ্ধির একটি দ্রুত সম্ভাবনা আছে। কাজ কিন্তু খুব দ্রুত মানে দ্রুত না এগোলেও কিন্তু ধাপে ধাপে কিন্তু এই পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষা দপ্তরের বেতন বৃদ্ধি নিয়ে সবাই যেভাবে লেগে রেখেছে, এটা কিন্তু একটি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও এই কথাটি কিন্তু পৌঁছে গেছে যে তারা কী করতে চাইছেন। তাই আশা করছি যে খুব দ্রুত কিন্তু এই 25শে মানে 26-এর আগেই কিন্তু এই 25শে এই পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া সমগ্র শিক্ষা এবং অন্যান্য যেগুলো আছে তাদের কিন্তু ভাতা এবং বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আসতে পারে। এছাড়াও বিকাশ ভবনে আপনারা জানেন যে কিছু দিন আগে কিন্তু আমাদের যে সমস্ত বঞ্চিত ফোরামের আছেন তারা কিন্তু বিকাশ ভবনে গিয়েছিলেন, সেখান থেকেও কিন্তু পজিটিভ কিছু বার্তা দেওয়া হয়েছে যে তারা মানে সে সমস্ত ফাইলের মানে হ্যান্ড ওভার হয়েছে এবং সেগুলো দেখা হচ্ছে যে কতটা কী করা যাচ্ছে। এবং আপনারা জানেন যে কোনো রকম মানে নানা রকমভাবে কিন্তু ধাপে ধাপে কিন্তু অনেক কিছুই, যেমন ড্রাইভার বলুন, সে সমস্ত ড্রাইভারদের এক্সপিরিয়েন্সের বেসিসে কিন্তু একটি বেতন বৃদ্ধি করা হয়েছে। আশা করা যাচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু সেরকমভাবে, এছাড়া সমগ্র শিক্ষা দপ্তর অন্যান্য যারা আছে তাই এক্সপিরিয়েন্স ভিত্তিতে কোনো একটি ভালো কিছু আসতে পারে, এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বেতন বৃদ্ধি।
এবার পরবর্তীতে আমরা যে একটি কথাই বলবো যে তিনি বলেছেন যে 10ই মের মধ্যে কিন্তু একটি ভালো কিছু আসার সম্ভাবনা আছে এবং 10ই মের মধ্যে কিন্তু আবার তাদেরকে দেখা করতে বলেছেন। এছাড়া কতটা কি করা যাচ্ছে তিনি নিজে হাতে দেখছেন, এমনকি কিন্তু একটি আশ্বাস দিয়েছেন। খুব দ্রুত কিন্তু এর একটি মানে রেজাল্ট আসবে যে বেতন ভাতা বৃদ্ধি নিয়ে। আগেও বলেছি, বারবারও বলছি, সবসময়তেই বলি যে পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া অন্যান্য যে সমস্ত আছেন সেগুলো কিন্তু হবে। কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের সব কিছুতেই এত ডিলে হচ্ছে, তাই ধৈর্য ধরা ছাড়া আমাদের কোনো কিছু নাই এবং আমাদেরকে শান্তিপূর্ণভাবে কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ করতে হবে। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে এবং রীতিমতো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।